সারা সপ্তাহ ধনিয়া পাতা ফ্রেশ পেতে হলে কিভাবে রাখবেন সেটা আমি এখন দেখিয়ে দিব। আগে আমি দেখিয়েছিলাম ধনিয়া পাতা ডিপ করে কিভাবে সংরক্ষণ করা রাখা যায়। এবার আমি দেখাবো অন্য একটা পদ্ধতি। এরকম একটি জার নেব, জারে পানি নিয়ে নেব, আর বাজার থেকে এরকম ধনিয়া পাতা নিয়ে এসে এইখান থেকে আমি এই যে রাবার ব্যান্ড দিয়ে বাঁধা থাকে, জাস্ট এটা খুলে আমি এইভাবে ধনিয়া পাতাটা দেখেন একদম ফ্রেশ, আমি এখানে এই জারের মধ্যে রেখে দিব। এখন যেহেতু আমার দুইটা আটি আছে, আমি দুটোটা রেখে দিব। একদম ফ্রেশ আজকে নিয়ে আসা। আমি সারা সপ্তাহ যতদিন শেষ না হয় ততদিন এরকম ফ্রেশ থাকবে। তা আমি দেখিয়ে দিই। বাস এই পানির মধ্যে রেখে দিলাম। এইভাবে আমরা ফুলের টবে যেরকম পানির মধ্যে ফুল রাখলে তাজা থাকে, এই ধনিয়া পাতাটা শেষ না হওয়া পর্যন্ত এইরকম ফ্রেশ থাকবে। এই যে দেখুন, এইভাবে করে আপনারা সংগ্রহ করে রাখবেন। রান্নাঘরে জানালার এক পাশে আপনি রেখে দিবেন, যখন আপনার দরকার এটা থেকে এইভাবে করে এটা থেকে খুলে নিয়ে তারপরে ধুয়ে আমরা কেটে রান্না করি। তা আমি এখন বর্তমানে এইভাবে ব্যবহার করতেছি। এই পুরা রোজার মাস আমার গেল একদম ফ্রেশ ধনিয়া পাতা, এটার থেকে কোনো ফ্লেভার শেষ হয় না, মনে হয় যে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি এই মাত্র ধনিয়া পাতা, তার সুঘ্রাণটাও থাকে। তা আপনারা এইভাবে করবেন, দেখবেন এইভাবে করে। এই যে দেখেন সেই ধনিয়া পাতা কি সুন্দর পানিতে রাখার পর তাজা হয়ে আছে। এরকম থাকবে, শেষ হওয়া পর্যন্ত এরকমই থাকবে, তরতাজা।